নমস্কার বন্ধুরা, the Bong Parenting স্বাগত। বাচ্চাদের শ্যাম্পু সিলেকশন বা শ্যাম্পু কেনার ক্ষেত্রে বেশ কয়েকটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হয়। তার কারণ বাচ্চাদের ত্বক যথেষ্ট কোমল এবং সেন্সিটিভ হয়ে থাকে। গ্রীষ্মকাল এবং বর্ষাকালের মতন সময় স্কিনের র্যাশ, ইরিটেশনের মতন সমস্যা হয়। বিশেষ করে বাচ্চাদের স্ক্যাল্পেও স্কিন ড্রাই হয়ে যাওয়া বা ড্রাই স্কিনের সমস্যা এবং ইরিটেশনের সমস্যা দেখা যায়, যেটা অন্যরকমভাবে বহিঃপ্রকাশ ঘটে ক্র্যাডেল ক্যাপের সমস্যার মাধ্যমে। এখন এই ক্র্যাডেল ক্যাপের সমস্যাকে কন্ট্রোল করতে হলে ভালো শ্যাম্পুর প্রয়োজন হয়। সেই জন্য শ্যাম্পু পারচেস করার ক্ষেত্রে, baby shampoo পারচেস করার ক্ষেত্রে যে চারটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে সেগুলো আজকে আমরা জেনে নেব। প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো শ্যাম্পুতে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলি কি বেবির ত্বকের জন্য সেফ, মানে বেবি সেফ ইনগ্রেডিয়েন্ট দিয়ে কি বানানো। এছাড়াও যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে তার মধ্যে কি coconut based mild cleanser, glycerin এগুলো আছে। শ্যাম্পুর ইনগ্রেডিয়েন্টস যেরকমই হয়ে থাকুক না কেন সেগুলো যেন বেবি স্কিনে ইরিটেশন তৈরি না করে। একটা ডেমো দিয়ে আমি দেখাই যে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি শ্যাম্পু আর কেমিক্যাল এনরিচড শ্যাম্পু কীভাবে পার্থক্যটা প্রদর্শন করে। দ্বিতীয়ত, শ্যাম্পুটা যেন নো মোর টিয়ার্স ফর্মুলা দিয়ে তৈরি হয়। এই ফর্মুলা দিয়ে তৈরি শ্যাম্পু জেনারেলি বাচ্চাদের চোখে কোনো ইরিটেশন তৈরি করে না, তার অর্থ হলো চোখটা সুরক্ষিত থাকে। তৃতীয় বিষয় হলো এই শ্যাম্পুটা যেন পেডিয়াট্রিশিয়ান টেস্টেড হয়ে থাকে। এই টাইপের টেস্টগুলো এটাই কনফার্ম করে যে শ্যাম্পুর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যালস যেমন থ্যালেটস, প্যারাবেন্স, ডাইজ এগুলো নেই, যেটা বেবির স্কিনের পক্ষে ক্ষতিকর। চতুর্থ বিষয় হলো শ্যাম্পুতে পিএইচ কত। আমরা জানি বাচ্চাদের ত্বকের পিএইচ ন্যাচারাল, মানে সাতের কাছাকাছি। তাহলে শ্যাম্পুর পিএইচ যদি সাড়ে পাঁচ থেকে ছয়ের মধ্যে হয়ে থাকে তাহলে সেটা বেবির স্কিনের যে ন্যাচারাল যে ব্যারিয়ার বা ন্যাচারাল যে গঠন, নর্মাল যে গঠন, যার ফলে সে স্কিনটা প্রোটেক্টেড থাকে, ব্যালেন্স থাকে, সেটা বজায় থাকে। এই চারটে বিষয় মাথায় রেখে অবশ্যই baby shampoo পারচেস করবেন। আর এই চারটে বিষয় যদি আপনি খেয়াল রেখে baby shampoo পারচেস করেন তাহলে আপনি জানবেন আপনার বেবি স্কিন সুরক্ষিত থাকবে এবং সেফ থাকবে। আশা করি প্রত্যেকটা পয়েন্ট আপনার কাজে লাগবে এবং এগুলো ফলো করেই আপনি baby shampoo পারচেস করবেন। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান, উত্তর দেওয়ার চেষ্টা করব। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।